আমরা আজকে এসেছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার মোহাজেরাবাদে অবস্থিত তুর্কি নকশায় নির্মিত দৃষ্টিনন্দন মসজিদ, মসজিদুল আউলিয়া খাজা শাহ মোজাম্মেল হক রহমতুল্লাহ আলাইহি, যা জান্নাতুল ফেরদাউস মসজিদ নামে সুপরিচিত। এটা মসজিদের বাহিরের অংশ, মসজিদের সামনে এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকব। এটা মসজিদের যাওয়ার আগে অংশটা, সামনে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় ১০০-র উপরে সিঁড়ি আছে। লাল সিঁড়িগুলো বেয়ে মসজিদে যেতে হয়। ২০১৫ সালের ৬ মার্চ মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদ প্রাঙ্গণের পবিত্রতার জন্য সিঁড়িতে ওঠার আগে পায়ের জুতো খুলে রাখতে হয়। যারা যাবেন তারা যে কোনো এক ওয়াক্ত নামাজটা মসজিদে পড়ে আসতে পারেন, সেখানে অজুর ব্যবস্থা আছে। আমরা এখন এই সিঁড়িগুলো বেয়ে উপরের দিকে উঠব, মসজিদে যাব। চারপাশে শুধু সবুজ গাছপালা, নিরিবিলি পরিবেশ। পাহাড়ের উপরে মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদের এক পাশে কবরস্থান আছে। মসজিদটি নির্মাণ করেন খাজা টিপু সুলতান, যিনি খাজা শাহ মোজাম্মেল হক রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা। এ হচ্ছে সেই মসজিদটা। আমরা যখন গিয়েছিলাম এই মুহূর্তে মসজিদে আসরের আজান হচ্ছে। এই মসজিদের ভিতরের দিক এক নিপুণ কারুকার্যময় মসজিদ। মসজিদের ভিতরের দিকটা।